আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদেরকে চিকেনকারি জয়পুরের মধ্যে চমৎকার একটা কালেকশন থাকবে। এই দুটো ডিজাইন থাকবে আমাদের সামনে, চারটা ডিজাইন, চারটা প্যাটার্নের মধ্যে পাবেন। আমরা কথা বাড়াবো না, সো কথা না বাড়িয়ে কিন্তু কালেকশন দেখবো আগে। সো চমৎকার কালেকশন পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন কি দিচ্ছে আজকে আপনাদেরকে। এই যে দেখুন, আর আমরা সবসময় ট্রাই করি ডিফারেন্ট কিছু নিয়ে আসার জন্য আপনাদের জন্য। এই যে দেখুন সুপার কম্বিনেশন কিন্তু। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, জয়পুরের মধ্যে চিকেনকারি প্যাটার্নের একটা ড্রেস থাকবে, একদম অথেন্টিক। আর জয়পুরের যে প্যাটার্নটা থাকে বডিটা কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আপনারা দেখতে পারতেছেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে, একদম লেটেস্ট প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এই যে দেখুন, আর সাইড থেকে কিন্তু একটা সাইড প্যানেল পেয়ে যাবেন খুবই সুন্দরভাবে। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু স্লিপের কাপড় পাবেন, সাইড থেকে কিন্তু চলে আসবে, বডি থেকে চলে আসবে, হিউজ কাপড় আছে কিন্তু। হ্যাঁ, আর এটার যে প্যান্টের কাপড় আছে খুবই চমৎকার কটন প্রিমিয়ামের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন চিকেনকারি, দেখেন প্রত্যেকটা সেলার কিন্তু চিকেনকারি কম্বিনেশন পাবেন। আমি একটা ড্রেস একটু ভালো মতো আপনাদেরকে দেখিয়ে দেই। ফুললে কিন্তু চিকেনকারি একটা কম্বিনেশন আছে, খুব সুন্দরভাবে গোল্ডেন দিয়ে করা, ব্ল্যাক কম্বিনেশন দিয়ে করা আছে, খুবই চমৎকার একটা কম্বিনেশন পাবেন। আর এটার যে আকর্ষণ থাকবে দুপাটাটা আরো বেশি সুন্দর। এই যে দেখুন দুপাটাটা একটু খেয়াল করলে একটু বুঝতে পারবেন, অনেক বড় দুপাট্টা পাবেন। এই যে দেখুন সুপার ডুপার, আর টার্সেল ইউজ করা হয়েছে। আগে দুপাটাটা দেখেন মাথা নষ্ট করা, এই প্রত্যেকটা সাইড এরকম টার্সেল আছে কিন্তু খুব সুন্দরভাবে, কিন্তু অনেক বড় নামাজি দুপাট্টা আছে কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না আপনারা, ঠিক আছে। তো আমরা চলে যাবো সেকেন্ড ডিজাইনের মধ্যে, চারটা ডিজাইন থাকবে চারটা কালারের মধ্যে। এই যে দেখুন, আর অনেকে আমাদেরকে চেয়েছিলেন যে ভাই নতুন কিছু দেখান আমাদেরকে, তো আমরা কিন্তু সেটাই করেছি আপনাদের জন্য। জয়পুরের মধ্যে চিকেনকারি কম্বিনেশনের প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম, চমৎকার কিন্তু এগুলা। এই যে দেখুন, আর এগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক সিমিলার, স্লিপের কাপড় পর্যাপ্ত পরিমাণে আছে, ফুল স্লিপ করতে পারবেন। প্রত্যেকটার সাথে সাইড প্যানেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। সো প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আপনারা দেখতে পারতেছেন কটনের মধ্যে চিকেনকারি কাজ থাকছে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর আমি শুরুতে বলে রাখতে চাই, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমি কিন্তু ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দিব আপনাদেরকে, সুপার ডুপার কিন্তু, ঠিক আছে। সো এখন দেখাবো আমরা এটা খুবই চমৎকার একটা প্রিন্ট, আরেকটা ডিজাইন নিয়ে আসি আপনাদের জন্য। এই যে দেখুন, এই যে দেখুন, দেখেন আপনারা খুবই চমৎকার, প্রত্যেকটা কিন্তু চমৎকার কালেকশন থাকছে কিন্তু। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, খুচরা মূল্যটা হচ্ছে মাত্র 1350 টাকা। যারা ব্যবসা করবেন 4 পিসের একটা বান্ডেল পাবেন, অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন টার্সেল ইউজ করা হয়েছে। আর অনেকে চেয়েছিলেন বিধায় কিন্তু নতুন করে আসছে ডিজাইনগুলা, ঠিক আছে। আমি আবারও বলছি, যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। তো লাস্ট ডিজাইন যেটা আছে আমরা সেটা দেখবো, এই যে এটা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব।
সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার। প্রত্যেকটা প্যান্ট কিন্তু চিকেনকারি সালোয়ার পাবেন, প্রত্যেকটা জয়পুরের মধ্যে সেরা ডিজাইন থাকবে এগুলা। আর প্রত্যেকটা দুপাট্টা হচ্ছে টার্সেলের মধ্যে থাকবে, খুবই চমৎকার। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা পাবেন, টার্সেল ইউজ করা আছে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। সুপার ডুপার কিন্তু। এই যে দেখুন খুচরা মূল্য হচ্ছে 1350 টাকা। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টে দোকান হচ্ছে labbaik collection.